There, no? And kacha. Yeah. It's coming till here. See, all the debris are coming till here. There, no? And kacha. Yeah. It's coming till here. See, all the debris are coming till here.
বীরভূমের অজয় নদের তীরেই আজ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালের একটি বোমা বিস্ফোরণ ঘটানো হয় এবং সেই বোমার শব্দে, বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। কি ঘটনা ঘটেছিল? অ্যাকচুয়ালি এই ঘটনাটি হচ্ছে প্রায় এক মাস আগে Birbhum জেলার অজয় নদের তীরেই জেলেরা মাছ ধরতে গিয়ে একটি ধাতব বস্তু দেখতে পায় এবং পরবর্তীকালে সেটি শনাক্ত করে জানতে পারা যায় যে এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালের একটি বোমা।
Yeah. Coming till here. See, all the debris are coming till here.
পরবর্তীকালে বোম স্কোয়াডে খবর দেওয়া হয় এবং আজ বুধবার সেই অজয় নদের তীরেই সেই বোমাটি নিষ্ক্রিয়করণ করা হয়, অর্থাৎ সেই বোমাটিকে বিস্ফোরণের মাধ্যমে সেটিকে নিষ্ক্রিয় করা হয় এবং সেই বোমার বিস্ফোরণের শব্দেই কেঁপে ওঠে এলাকা। আমরা সেই ছবি তুলে ধরছি Rupasi Bangla Media দর্শকদের কাছে। আপনারা দেখুন কিভাবে সেই বোমাটি বিস্ফোরণ হচ্ছে। প্রায় ৮০ বছরেরও বেশি আগের তৈরি বোমা, প্রায় ৮০ বছরেরও বেশি আগের তৈরি বোমা, কারণ যেটি অনুমান করা হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালের বোমা, তাহলে প্রায় ৮০ বছরেরও আগে যে বোমা তৈরি করা হয়েছিল তা কিন্তু এখনও সতেজ রয়েছে। রোদ, বৃষ্টি, ঝড় কোনো কিছুতেই কিন্তু সেটা নষ্ট হয়নি। আজ দীর্ঘ ৮০ বছর পরেও সেই বোমাকে যখন নিষ্ক্রিয়করণ করা হলো, তখন আপনারা দেখুন কিভাবে বিকট শব্দ এবং কালো ধোঁয়ায় পুরো আকাশ ছেয়ে গেছে। আপনারা দেখুন সেই ছবি। এই বিষয়ে আমরা আরও বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বীরভূম থেকে আমাদের প্রতিনিধি ইকবাল হোসেন, আমরা তার কাছ থেকে জানবো বিস্তারিত।
দেখো, একদমই তাই বলে রাখি, কারণ আমরা জানি যে প্রায় গত এক মাস আগে থেকে যে অজয় নদীর ধারে বোলপুর থানার যে লাউদোহা যে গ্রাম, সেই লাউদোহা গ্রামের অজয় নদীর তীরে কিছু জেলেরা মাছ ধরতে গিয়েছিল। সেই জেলেরা মাছ ধরতে যাওয়ার সময় হঠাৎ করেই তাদের নজরে আসে, হ্যাঁ, একটি ধাতব বস্তু, এবং তারপরেই সেটাকে চিহ্নিত করা হয় এবং চিহ্নিত করা হয় প্রশাসনের পক্ষ থেকে। তারা যখন পুলিশে খবর দেয় এবং জেলা প্রশাসন তৎক্ষণাৎ তড়িঘড়ি সেই জায়গায় এসে পৌঁছায় এবং পৌঁছানোর পর তারপর দেখা যায় যে বিরাট একটা ধাতব বস্তু এবং মনে করা হচ্ছিল যে কোনো বোমা, এবং সেটা যে দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন বোমা সেটা তখন নিশ্চিত ছিল না। পরবর্তীতে আমরা জানতে পারি যে জেলা প্রশাসন থেকে শুরু করে যখন তারা তদন্ত করে, হ্যাঁ, যে এই ধাতব বস্তু কি সেটা দেখার জন্য, তারপর পুরোটাই প্রমাণিত হয় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন হয়েছিল, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত করা হয়েছিল এই বোমা। সেই বোমাই অজয় নদীর যে তীরবর্তী এলাকা, ওই যে অজয় নদীতে যে জেলেরা মাছ ধরতে গিয়েছিল, সেই মাছ ধরার সময় যে ধাতব বস্তু উদ্ধার হয়েছিল সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহারকারী বোমা বলেই আমরা জানতে পারি।
रुक जा। और एक बार फोन देख रहा हूँ, कहाँ फोटो खींच रहा है, नजदीक आओ ना। और एक,
এবং তারপর জেলা প্রশাসন নিশ্চিত করে যে হ্যাঁ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহারকারী এই বোমা।
thank you.
এবং তারপরেই তড়িঘড়ি এই এক মাস ধরে সেই জায়গা পুরো ঘিরে রেখে দিয়েছিল পুলিশ প্রশাসন থেকে শুরু করে জেলা প্রশাসন, কারণ ওই জায়গায় কাউকে যেতে দেওয়া হচ্ছিল না। পুরো নির্দিষ্ট একটা এলাকা, সেই এলাকাকে ঘিরে রেখে দেওয়া হয়েছিল পুলিশের তরফ থেকে। কেন যে পরবর্তীতে যদি কেউ ওই জায়গাতে যায়, হঠাৎ করে যদি কোনো যাতে বড় কোনো দুর্ঘটনা না ঘটে যায়, কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্যই Police প্রশাসনের পক্ষ থেকে ওই জায়গাকে ঘিরে দেওয়া হয়েছিল।
The road was winding from there.
এবং ঘিরে দেওয়ার ফলে কোনো সাধারণ মানুষ প্রবেশ করতে পারছিল না।
Yeah. It's coming till here. All the debris are coming till here.
এবং তারপরে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে, অর্থাৎ সেন্ট্রাল যে বোম স্কোয়াডের টিম, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীর যে বোম স্কোয়াড টিম, হ্যাঁ, তারা রীতিমতো তাদেরকে খবর দেওয়া হয়। এবং খবর দেওয়ার পরেই আজকে তারা এসে পৌঁছায় এবং পৌঁছানোর পর সেই বোমাকে নিষ্ক্রিয় করা হয়। এবং সেই বোমা যখন নিষ্ক্রিয় করা হয়, অর্থাৎ অজয় নদীর তীরেই সেই বোমাকে নিষ্ক্রিয় করা হয়। এবং সেই বোমা নিষ্ক্রিয় করার সময় এতটাই বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা, হ্যাঁ, যে সব আতঙ্কিত হয়ে পড়ে। কারণ হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালীন যে বোমা, সেই বোমা এই যে বীরভূমের মাটিতে পাওয়া গেল, সে কোথাও না কোথাও দ্বিতীয় বিশ্বযুদ্ধ আজকে বহু বছর আগের কথা, সেই বিশ্বযুদ্ধকালীন যে বোমা, সেই বোমার আকৃতি এখনকার বোমার আকৃতি অনেকটাই পার্থক্য। সেই জায়গাতেই যে যখন এই বোমাকে নিষ্ক্রিয় করা হলো, সেই বোমা এতটাই বিকট শব্দে কেঁপে উঠলো এলাকা, যে মানে মনেই হলো যে কোনো না কোনো একটা বিকট শব্দ সেই জায়গাকে গ্রাস করলো।
रुक जा। और एक बार फोन देख रहा हूँ, कहाँ फोटो खींच रहा है, नजदीक आओ ना। और एक,
এবং যে মাটির তলাতে সেই বোমাকে নিষ্ক্রিয় করা হলো, সেই মাটি পর্যন্ত কেঁপে উঠেছে আজ।
thank you.
এতটাই বিকট শব্দে সেই এলাকা পুরো কেঁপে উঠেছে। এবং এই যে নিষ্ক্রিয় করার পর গ্রামবাসীরা যে আতঙ্ক অনুভব করেছিল, সেই আতঙ্ক কোথাও না কোথাও আজকে কেটে গেল বলে জানা যাচ্ছে গ্রামবাসীদের তরফ থেকে। কারণ তারা জানাচ্ছেন যে এবার তারা একটু শান্তিতে বসবাস করতে পারবেন, একটু ভয়ের যে আতঙ্ক সেটা অনেকটাই কেটে গেছে। কারণ এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন বোমা কোথাও না কোথাও কবে হঠাৎ করে যদি ফেটে যায় বা হঠাৎ করে কিভাবে কি হবে সেটা এখন একমাত্র বলার নিশ্চয়তা ছিল না।
And the road was winding from there. Yeah. It's coming till here.
বোমাটা নিষ্ক্রিয় হওয়ার পর পুরো এলাকায় এখনো পর্যন্ত আতঙ্ক যে ছাপ, সেই ছাপ অনেকটাই কাটিয়ে উঠতে পেরেছে বলে আমরা জানতে পারছি।
All the debris are coming till here. Coming from there, no? At that time. Yeah. It's coming till here. See, all the debris are coming till here.
আপনারা শুনলেন বিস্তারিত। বীরভূমের অজয় নদের তীরেই একটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালের বোমাকে নিষ্ক্রিয়করণ করা হয় আজ বুধবার এবং কড়া নিরাপত্তার মাধ্যমে সেটি নিষ্ক্রিয়করণ করা হয়।
Coming till here. All the debris are coming till here.
তবে এই বোমা নিষ্ক্রিয়করণের পরেই এলাকায় একটা অনেকটাই শান্তির বাতাবরণ তৈরি হয়েছে এবং আতঙ্ক থেকে মানুষ রেহাই পেয়েছে।
বিশাল আতঙ্ক। এইখানকার গ্রামের মানুষ মেয়েদেরকে, বাচ্চাদেরকে এদিকে আসতে দিত না, বিশাল ভয় ছিল। যাক, বোলপুর প্রশাসন ধন্যবাদ দেওয়া দরকার ওদেরকে। ওরা সেন্ট্রাল বাহিনীকে নিয়ে এসে বোমটা ডিসপোজ করেছে, এর জন্য ওদেরকে ধন্যবাদ।
এই ধরনের আরও অন্যান্য খবরের আপডেট পেতে অবশ্যই আপনারা নজর রাখুন Rupasi Bangla Media-য়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা দীপাবলি অফারের সম্ভার। প্রতি বাইকের উপর পাচ্ছেন 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও হেলমেট ও সিলভার কয়েনের নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? শীঘ্রই আসুন আমাদের শোরুমে। অফার থাকছে 31শে নভেম্বর 2025 পর্যন্ত। অর্পণ অটোমোবাইল, ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.